আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে দেখতেছেন মুরগি এই পাশ থেকে, আপনারা যে এই পাশে ছিল, এই পাশ থেকে এই পাশে নিয়ে আসছি, কারণ এখানে আমার মুরগির ঘর হচ্ছে 3000-এর। তো আমি মুরগি এখানে পালতেছি 1000। তো আমার পুরা ঘরটাই এখনও তো খালি, এই দেখতেছেন পুরা ঘরটা খালি। আর হচ্ছে এই পাশে দিয়ে দিছি, আগে এই পাশে ছিল, এই পাশে লিটারই হয়ে গেছে। আরেকটা বিষয় জানাই, এই যে আমি দেখতেছেন আমি কিন্তু লিটার ব্যবহার করিনি এই পাশে, ওই পাশে বোর্ডিং করছি, এই জন্য আমি এই আপনার তুষ ব্যবহার করেছি। আর এখানে অনলি বালু ইউজ করছি, দেখতে পাচ্ছেন এখানে কিছু নাই। আমি গরমের দিন এই জন্য বালু ইউজ করছি। আসলে আমি আগে পরে বালু ইউজ করি নাই, তো এখনই প্রথম। তো আজান দিচ্ছে, আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো এই বিষয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।